নমস্কার বন্ধুরা, আজকে একটু ভিডিও করছিলাম, যার জন্য রাত হয়ে গেল লাইভটা শুরু করতে করতে। যাই হোক, একদম সব কাজকর্ম শেষ করে এসেছি, তো ভাবলাম যে না, লাইভ আসতে হবে, তো চলে এলাম। তোমরা কে কে জয়েন করবে একটু ঝটপট করে আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা আমার লাইভের সঙ্গে আছো সবাইকে রিকোয়েস্ট করছি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবে, আর বেশি বেশি করে সবাই একটু কমেন্টস করবে। সবার সঙ্গে গল্প করতে মূলত লাইভে আসা। তোমরা সবাই ঝটপট করে জলদি জলদি চলে এসো। তোমাদের সকলের জন্য ওয়েট করছি। দেখা যাক আজকের লাইভে তোমরা কে কে জয়েন হও। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আরও কিছুক্ষণ ওয়েট করবো, ততক্ষণে তোমরা সবাই জয়েন হয়ে যাবে আশা করছি। ঝটপট ঝটপট সবাই চলে এসো লাইভে। সবাইকে আমি রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য। অভিক বলছে আপনার তাকানোটা খুব সুন্দর, thank you thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। অবশ্যই পাশে থাকবে আর একটু লাইক করবে, শেয়ার করবে আর বেশি বেশি করে কমেন্টস করবে। অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে তোমাকে স্বাগত জানাচ্ছি। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, like, thank you thank you. অবশ্যই চ্যানেলটি লাইক দিয়েছে, হ্যাঁ দেখতে পেয়েছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পারলে একটা শেয়ার করো। আপনি কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করবে, তাহলে যখনই আমি লাইভে আসবো এবং ভিডিও আপলোড করব তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে আমার ভিডিও লাইভ সবই দেখতে পারবে। তো সেজন্য বলছি নতুন যারা যারা জয়েন হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করে আমার পাশে থাকবে, আমাকে বেশি বেশি করে সবাই সাপোর্ট করবে। ভালো আছি, subscribe, thank you thank you, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবসময় ভালো থাকবে। আর আমার চ্যানেলের মেম্বারশিপে মেম্বারশিপে তোমরা চাইলে জয়েন হয়ে যেতে পারো। আর সবাই একটু সুপার চ্যাট করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভের সঙ্গে এই মুহূর্তে যারা যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে থাকার জন্য। অবশ্যই সবাই একটু লাইক শেয়ার করে আমার পাশে থাকবে আর প্রচুর প্রচুর কমেন্টস করবে। এই মুহূর্তে আরও কে কে আছো সবাই একটু কমেন্টস করো, ভীষণ ভালো লাগবে। তাহলে ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও, তোমাদের সবার জন্য ওয়েট করে আছি।
হ্যাঁ করবো মেম্বারশিপ লাইভ। হ্যাঁ, তো সবাই একটু জয়েন হয়ে যাও, মেম্বারশিপে জয়েন হয়ে যাও আর বেশি বেশি করে সুপার চ্যাট করো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা যারা জয়েন করবে ফার্স্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আমার চ্যানেলে প্রচুর প্রচুর ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। অবশ্যই আশা করছি অবশ্যই ভালো লাগবে ভিডিও, একটু দেখবে ভালো লাগবে। শর্টস ভিডিও প্রচুর প্রচুর পেয়ে যাবে, সঙ্গে লং ভিডিও পেয়ে যাবে। তো সবাইকে অনুরোধ করছি আমার ভিডিওগুলো দেখার জন্য আর লাইক শেয়ার করার জন্য। লক্ষ্মী বলছে হাই ম্যাম। লক্ষ্মী কি বলছো? ইয়াররিং, ইয়াররিং দেখতে যাচ্ছ? কানে, আপনার কানে দুল দুটো খুব সুন্দর লাগছে। Thank you, thank you, thank you. Lakshmi বলছে হাই, হ্যালো, হাই ম্যাম। আপনি কখন লাইভ করেন? আসলে আমি লাইভ রাতেই করা হয় বেশিরভাগ, কিন্তু অনেকদিন হলো লাইভে আর আসা হয় না, ভিডিও আপলোড দিতাম না। তো যাই হোক আবারও স্টার্ট করে দিয়েছি, এখন থেকে নিয়মিত পাবে। আর আমি সন্ধ্যার লাইভেও একবার আসার চেষ্টা করি, আজকে আসা হয়নি, একটু অসুস্থতার জন্য আসতে পারিনি, ঠান্ডা জ্বর, তো যার জন্য আজকে হ্যাঁ ঠিক আছি, কালকে থেকে চলে আসবো। ইয়াররিংটা এই যে দেখাচ্ছি তোমাদের, যার যার পছন্দ এই যে স্ক্রিনশট নিয়ে রেখে দাও। এই যে ইয়াররিংস, বুঝলাম, হ্যাঁ এই তো ইয়াররিং, এই যে দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো তোমাদের যার যার পছন্দ। তুমি দেখতে চেয়েছো লক্ষ্মী, তোমাকে দেখিয়ে দিয়েছি। সবাই একটু লাইক শেয়ার করো আর একটু সুপার চ্যাট করো সবাই। চ্যানেলে মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও। প্রচুর গরম লাগছে, চুলটা বেঁধে নিই।
প্রচুর প্রচুর গরম, খুব গরম পড়েছে। হ্যাঁ হ্যাঁ, সত্যি বলেছো, প্রচণ্ড গরম। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাইকে আমি রিকোয়েস্ট করছি। প্রচুর গরম পড়েছে, এগুলো খুলে ফেলতে হবে। আপনার বাড়ির সবাই? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। গলায় কোনো কিছু করে থাকতে পারে না, আজকে পরেছি ফার্স্ট টাইম, এটা পরা হয় এটা পরি। ভীষণই মানে গরম, গলা চড়ছে। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি ঝটপট ঝটপট সবাই জয়েন হয়ে যাও। আপনি এতটাই সুন্দরী, নেকলেস ছাড়াও আপনাকে অপূর্ব লাগছে। ওকে, thank you. দেখো লাল হয়ে গেছে গলা চলকে, ওই জন্য খুলে ফেলেছি। Please ma'am, my favourite air love messaging. এই তো, এই যে দেখতে পাচ্ছ, আর কি মেসেজ করবো দেখো, দেখাই তো যাচ্ছে। সবাই কোথায় গেলে আর কেউ জয়েন কেন হচ্ছে না বন্ধুরা? তোমরা একটু লাইভটা শেয়ার করো, শেয়ার না করলে কি করে সবাই জয়েন হবে? নতুন বন্ধুরা তোমরা যারা যারা লাইভে জয়েন করছো সবাইকে আমি রিকোয়েস্ট করছি ফার্স্টে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করবে, তাহলে যখনই আমি লাইভে আসবো, ভিডিও আপলোড করবো, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, সঙ্গে সঙ্গে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারবে। আমার চ্যানেলে প্রচুর প্রচুর ভিডিও পেয়ে যাবে তোমরা। আশা করছি ভিডিওগুলো দেখে তোমাদের অনেক ভালো লাগবে। অবশ্যই একটা লাইক দাও, শেয়ার করার গল্প করতে হলে প্রচুর প্রচুর কমেন্টস করো। তো সবাই শেয়ার করছি, ওকে ওকে, ধন্যবাদ অভিক, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Please ma'am, my favourite air messaging. আমি তো বলছি এই যে এয়ারটা লিঙ্কটা দেখে নাও, দেখে নাও, এই যে স্ক্রিনশট দিয়ে নিতে পারো।
অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, কেউ লাইভটা কেটে যেও না, সবাই আমার সঙ্গে থাকো। যারা যারা এখনও আমাকে বন্ধু করোনি, সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, সবাই আমার পাশে থেকো। সবাই বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, লাইক শেয়ার করো, ভালো লাগবে ভিডিওগুলো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। সবাই শেয়ার করো, আমি একটা শেয়ার করে দিচ্ছি, কেউ কেটে যেও না। এই মুহূর্তে কে কে আছো সবাই কমেন্টস তো করো প্লিজ। সবাই আসছো ঠিকই কিন্তু কমেন্টস করছো না। সবাইকে আমি রিকোয়েস্ট করছি একটু কমেন্টস করো প্লিজ। তোমরা সবাই একটু কমেন্টস করলে সবার সঙ্গে একটু গল্প করবো, আড্ডা দেবো, ভালো লাগবে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। সবাই লাইক দাও, কমেন্টস করো, শেয়ার করো বন্ধুরা প্লিজ। কারো শেয়ার দেখতে পাচ্ছি না। আপনাকে শাড়ি পরে খুব সুন্দর লাগে, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার সঙ্গে থাকার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। দেখো বন্ধুরা, অভিক আমার লাইভে এসছে, ও কত সুন্দর সুন্দর কমেন্টস করছে। সবসময় আমার পাশে থাকবে, তোমরাও সবাই আমার পাশে থাকবে, ঠিক আছে? ও খুব সুন্দর সুন্দর কমেন্টস করছে, আমাকে ভীষণ ভালো লাগছে। অভিক প্লিজ শেয়ার করো, শেয়ার করবো বললে শেয়ার করবো, এখনো করোনি। সব বন্ধুরা আমার পাশে থাকবে, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে। যারা যারা একটু সবাইকে রিকোয়েস্ট করছি, তবে সবাই একটু একটু সুপার চ্যাট করার চেষ্টা করবে, লাইভের সঙ্গে একটু অ্যাক্টিভ থাকবে, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবে, ভীষণ ভালো লাগবে আমার। আর আশা করছি তোমাদেরও কিন্তু ভালো লাগবে। দেখো এত কষ্ট করে এত রাতে আজকে অনেক দিন পর লাইভ করছি, কিন্তু তোমরা কেউ জয়েন করছো না, তাতে ভীষণ খারাপ লাগবে আমার, তাই না? খারাপ তো লাগারই কথা। এই জন্য বলছি সবাই একটু ঝটপট করে লাইভে চলে এসো। আমি বেশিক্ষণ লাইভ করবো না, খুবই অল্প টাইম করবো। তারপরেও এই জন্য সবাইকে বলছি যে সবাই ঝটপট করে চলে এসো, কারণ তোমরা যারা আমার লাইভটা দেখো তারা তো জানো আমি খুবই অল্প টাইম লাইভ করি, মানে আগে একসময় করতাম অনেক বেশিক্ষণ, এখন আর অতটা ইচ্ছা করে না। তো যাই হোক, তোমরা ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। বোধ হয় আপনাকে কান মুলতে বলছে, আর তুমি ওর কানটা মুলে দাও, ঠিক আছে? তুমি ওর কানটা মুলে দাও। শেয়ার কই, শেয়ার তো দেখাচ্ছে না এখানে।
সবাই একটু ঝট করে চলে এসো প্লিজ। আপনার ডিনার হয়েছে? হ্যাঁ, সব কিছু সেরে এসেছি, ডিনার কমপ্লিট। অরবিন্দ সিং বলছে হাই, হ্যালো, thank you আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে বন্ধু, আর লাইক দিয়ে দাও, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করো please. Arvind Singh please like share comments করো। जॉइन my super chat. कैसे हो आप? Arvind Singh please like share comment, join my super chat. मैं बहुत अच्छी हूँ, तुम कैसे हो बोलो। प्लीज़ लाइक शेयर कमेंट्स करो, प्लीज़ लाइक शेयर कमेंट्स और super chat, like share comments और सुपर चैट। कहाँ से हैं आप? कहाँ से आप? कलकत्ता। आप कहाँ से? প্লিজ সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করো আর আর বেশি বেশি করে কমেন্টস করো। সবাই লাইক শেয়ার কমেন্টস করো, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা নতুন বন্ধু আসো please subscribe my channel, like share comments, subscribe my channel. Abhik তুমি আছো না চলে গেছো, কমেন্টস করছো না? চব্বিশ পরগনা তিতাহান্ড চিনি না গো। Please join my super chat, join my super chat, join my channel membership.
Arvind Singh, thank you, thank you, thank you. Please like, share, comments. বন্ধুরা, তোমরা কেউ জয়েন কেন হচ্ছে না? তাহলে এরকম এক দুজন নিয়ে লাইভ করা যায় বলো? তাহলে আর লাইভটা করবো না, যেহেতু তোমরা কেউ জয়েন করছো না। একদিন জয়েন করে তোমাদের হয়ে গেছে। আমি প্রথম দিন এসে ভেবেছিলাম যে না, তোমরা সবাই হয়তো জয়েন করবে, এই কারণেই কিন্তু আমি লাইভে আসি না এখন আর, কারণ তোমরা কেউ জয়েন করতে চাও না। অরবিন্দ সিং বলছে জি, yes, join my super chat. Please like, share, comments, join my super chat. এবার ঘুম এসে যাবে, কারণ এরকম লাইভে এসে তোমরা কেউ অনেকে জয়েন করছো, আবার কমেন্টস করছো না। Please join my super chat. Okay, please join my super chat. Arvind Singh, please join my super chat. Abhik, তুমি কি লাইভে আছো না চলে গেছো? কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না তোমার। আর কে কে আছে এই মুহূর্তে সবাই একটু কমেন্টস করো, অন্তত হাই হ্যালো করো। এই মুহূর্তে যারা যারা লাইভে আমার সঙ্গে আছো, হাই হ্যালো করো। জয়ন্ত হালদার বলছে হাই, হ্যালো, thank you. আমার লাইভে তোমাকে স্বাগত জানাচ্ছি। লাইক শেয়ার করে পাশে থাকবে। Thank you, thank you Sunil Singh, thank you. Okay, like, share, comments. আর একটু বেশি বেশি করে সুপার চ্যাট করবে, চ্যানেলে মেম্বারশিপে জয়েন হয়ে যাবে। সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, কেউ লাইভটা কেটে যাবে না। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, প্রচুর প্রচুর সুপার চ্যাট করো, চ্যানেলে মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও। সবাইকে আমার লাইভে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা লাইভের সঙ্গে থাকার জন্য। তাই ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক তাই। যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে যুক্ত হয়েছে বন্ধুরা, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। অবশ্যই তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করবে, আশা করছি সাবস্ক্রাইব করবে। কেউ কমেন্টস করছে না, অনেকে আছে কিন্তু কমেন্টস করছে না, কী করবো আমি? কেউ লাইক দিচ্ছে না, শেয়ার করছে না, কমেন্টসও করছে না।
সবাই শুধু চুপচাপ দেখছে। ঠিক আছে, লাইভটা কেটে যাচ্ছি, যেহেতু কেউ কোনো কমেন্টস করছো না। ও গিরিশ বলছে hi Girish, hello Girish, thank you, আমার লাইভে তোমাকে স্বাগত জানাচ্ছি গিরিশ। গিরিশ বলছে hi, hello, thank you, please join my super chat. কেউ কোনো খারাপ কমেন্টস করবে না, আগেই বলে দিচ্ছি, খারাপ কমেন্টস করলে কিন্তু ব্লক দিয়ে দেবো একদম। Please join my super chat, join my channel membership, subscribe my channel. কেউ কোনো কমেন্টস করছে না, চুপচাপ হয়ে গেছে সবাই, তাহলে আর কী করবো। অলরেডি কুড়ি মিনিট হয়ে গেছে লাইভে এসেছি, তো যাই হোক, ভালো লাগছে না আমার কেন যেন আজকাল আর ধৈর্য নেই, চুপ করে বসে থাকবো। আগে থাক এক সময় থাকতাম চুপ করে বসে, এখন আর ভালো লাগে না ওরকম। সবাই কমেন্টস কেন করছো না, কমেন্টস করো। সবাই কোথায় চলে গেলে বন্ধুরা বলো তো? কারো কমেন্টস দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, কেউ কি আর জয়েন করবে না নাকি বুঝতে পারছি না। আছে আবার কোনো হাই হ্যালো কিছুই বলছে না, চুপচাপ আর কতক্ষণ বসে থাকবো। সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করো প্লিজ। কারো কমেন্টস নেই, চুপচাপ দেখছে। আমি এরকম করলে তো ঠিক আছে, কি আর করার, আমিও লাইভটা কেটে চলে যাচ্ছি, ভালো লাগে না এরকম লাইভ করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করছি। আবার পরবর্তী লাইভ নিয়ে আসার চেষ্টা করবো, যদি তোমরা সবাই পাশে থাকো তাহলে আমি লাইভে থাকবো, তা নাহলে কিন্তু আমি এরকম লাইভে আর মানে আসবোই না। তোমরা যদি কেউ জয়েন করবে না, ভীষণ কষ্ট পেলাম, ঠিক আছে, আর কিছু বলার নেই। তো এখনও একজন আছে কিন্তু কমেন্টস করছে না, এরকম অনেকেই আসছে যাচ্ছে কমেন্টস করছে। ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো, তোমরা কিছু বলবে বলো, লাইক শেয়ার সুপার চ্যাট কেউ কিছু করলে করতে পারো। কমেন্টস আটকে গেল কেন বুঝতে পারছি না, নেটের প্রবলেম নাকি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। পরবর্তী লাইভ নিয়ে আবার কালকে হাজির হয়ে যাবো। ততক্ষণে সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই। সবাইকে গুড নাইট বলে দিচ্ছি, tata bye bye, good night.